দেখো সারা বাংলা জুড়ে বেআইনি নির্মাণ সারা বাংলার প্রত্যেকটা শহরে বেআইনি নির্মাণ যারা শহরবাসী তারা এগুলো জানে যে প্রত্যেকটা শহরে আজকে কি ধরনের বেআইনি নির্মাণ জবরদস্তি কিভাবে সেখানটায় জমি দখল করা হয় আমি আগের দিনও বলেছিলাম ওয়াক অফ প্রপার্টি ভয়ঙ্কর হয়ে এই বাংলায় লুট হয়েছে আরেকটা জিনিস লক্ষ্য করবেন ছোট ছোট শহরগুলোতে যখন প্রোমোটারই হচ্ছে বড় বড় বিল্ডিং এর সামনেই তখন ট্রান্সমিটার বসি দেওয়া হচ্ছে ট্রান্সফর্মার বসি দেওয়া হচ্ছে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে ট্রান্সফর্মার এই ট্রান্সফর্মার যে রেডিয়েশন তার উপরে কিন্তু কোন রকম ভাবনা চিন্তা করা হচ্ছে না প্রত্যেকটা মাল্টি স্টোর বিল্ডিং করার সময় ট্রান্সফর্মার তাদের বিল্ডিং এর সামনে বসিয়ে দেওয়া হচ্ছে বিদ্যুৎ সরবরাহের জন্য ট্রান্সফর্মার ট্রান্সফর্মার জায়গায় থাকবে বাড়ি বাড়ি জায়গায় থাকবে আন্ডারগ্রাউন্ড লাইন আসবে বাড়িতে বাড়িতে কানেকশন হবে ট্রান্সফর্মার দূরে থাকবে এটাই আমরা জানি যে কোনো শহরে এটাই দেখতে পাই পশ্চিমবঙ্গের ঠিক তার উল্টো আপনি এই বহরমপুর শহরে ঘুরুন বা ছোট ছোট শহরগুলোতে ঘুরুন দেখবেন স্টোর বিল্ডিং এর জন্য পারমিশন যারা দিচ্ছে তারা ট্রান্সফর্মার কোথায় বসানো হবে তার জন্য কোনো তাদের ভাবনা চিন্তা নাই প্রত্যেকটা স্টোর বিল্ডিং এর সামনে একটা করে ট্রান্সফর্মার বসিয়ে দিচ্ছে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কি খারাপ তার কোনো বিবেচনা হচ্ছে না আমরা চাই এটার একটা পূর্ণাঙ্গ তদন্ত যাচ্ছে তবে ট্রান্সফর্মার যা খুশিভাবে ট্রান্সফর্মার বসানোটা কতটা আইন সিদ্ধ কতটা যুক্তিপূর্ণ এ ভাবনার দরকার আছে বলে মনে হয় রাষ্ট্রপতি তো সরকারের কথা বলে রাষ্ট্রপতি নিজের কিছু ভাষণ থাকে না এটা সরকারের এজেন্ডা আমরা জানি তাই সরকার তাদেরকে রাষ্ট্রপতি ভাষণে এগুলোকে ইনপুট করিয়েছে কিন্তু বাস্তব সমস্যাটা আমাদের বুঝতে হবে আছে কোর্টে যান কোর্টের লয়ারকে বোঝে কিনা আমার জানা নাই কাল থেকে ন্যায় সংহিতা এই সংহিতা বুঝবে কিনা আমার জানা নাই আমি তো কমসে কম বুঝিনি বিস্তারিত আইনজ্ঞ তারা হয়তো বুঝতে পারে এটার উপরে অনেক সংশোধন দেওয়া হয়েছিল সরকার বলছে আমি সংশোধন মেনে নিয়েছি কিন্তু তারপরেও যদি সড়গরো না হয় বিষয়টা তাহলে কিন্তু মুশকিল তাই বিষয়টাকে সড়গরো করতে হবে কোর্ট আইনজ্ঞ মানুষ সকলকে যেটাকে সরগর করতে হবে অর্থাৎ এটার জন্য লিটারেসি দরকার লিটারেসি যেমন একটা অঙ্গ ছিল ডিজিটাল লিটারেসি যেমন একটা অঙ্গ ছিল সেই রকম এই জুডিশ এই লিটারেসি অর্থাৎ নতুন যে আইন আসছে এই লিগাল যে লিটারেসি এগুলো মানুষের বোঝা দরকার আমি এটা মনে করি এটা খুব বিষয়টা সেন্সিটিভ এবং জটিল এই ব্যাপারে হর না করাটাই বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি তিনটে যে আইন আনা হচ্ছে এটা কিন্তু এত তাড়াতাড়ি এইভাবে প্রয়োগ করা খুবই মুশকিলটা উচিত না এই কমিটিতে আমরাও মেম্বার ছিলাম তখনও বলেছিলাম যে আরও অপেক্ষা করুন ভারতবর্ষের মানুষ শতাব্দী প্রাচীন আইন ব্যবহার করতে অভ্যস্ত হঠাৎ করে হিন্দিতে কতগুলো আইন তৈরি করা হলো তার কবে ইংলিশ তার হবে জানি না আঞ্চলিক ভাষায় সেগুলো কবে বুঝবে জানি না এতদিন অভ্যাস রাতারাতি পাল্টে দেওয়া যায় না বড় বড় যারা আইন বিশারদ তাদেরকে এই ব্যাপারে আরও বেশি বেশি করে মতামত নেওয়ার ব্যবস্থা করা হোক ভারতবর্ষের যারা বিচার ব্যবস্থা আছে তাদের সঙ্গে আরও বিস্তারিতভাবে চর্চা করা হোক সর্বোপরি মানুষ এবং আইনজ্ঞ তাদেরকেও এই বিষয়টায় পারদর্শী হতে হবে না হলে এই আধা সেদ্ধ আধা পক্ক আধা ভাজা এই আইনগুলো কিন্তু আমাদের জন্য সুবিধার থেকে অসুবিধার কিন্তু এটুকু বুঝেছিলাম যে আরো বিস্তারিতভাবে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করা দরকার প্রত্যেকটা রাজ্যের সঙ্গে আলোচনা করা দরকার প্রত্যেকটা রাজ্যের মতামত নেওয়া দরকার এবং প্রত্যেকটা রাজ্যের যে বিচার ব্যবস্থা আছে হাইকোর্ট আছে লোয়ার কোর্ট আছে তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সকলের সঙ্গে মতামত নিয়ে কোথায় কোথায় পরিবর্তন করা দরকার সেগুলো সংশোধন করা দরকার সেই বিষয়গুলোকে দীর্ঘস্থায়ী পরিকল্পনার মাধ্যমে চালু করা উচিত হঠাৎ করে ফার্স্ট জুলাই থেকে চালু করে দিলাম আমার মনে হয় এতে বিভ্রাট বাড়বে বিড়ম্বনা বাড়বে এই বিষয়টাকে সঙ্গে কিন্তু ভারতবর্ষের কোটি কোটি মানুষের ভবিষ্যৎ জড়িত ফলে এই বিষয়টাই সাবধানে এগন উচিত বলে আমি মনে করি এটা খুব জটিল বিষয় এটা খুব ট্রিকি ইস্যু এটাকে সাবধানতার সঙ্গে এই বিষয়টাকে ডিল করা উচিত বলে আমি মনে করি